চার বছর আগে মেয়াদ শেষ হয়েছে, এইরকম ওষুধ বিক্রি করতে যান। গোপন রোগের ওষুধ গোপনে কিনে নিয়ে যাবে, গোপনে খাবে, কেউ গোপনে কাউকে বলবে না। এই তো ওখানে একজন ডাক্তার বসেন না, কি রোগের চিকিৎসা করেন উনি?
জি। উনি আয়ুর্বেদিক লাইনে,
আয়ুর্বেদিক লাইনের এবং গোপন রোগের চিকিৎসা করেন। এগুলো সবগুলো তো স্বাভাবিকভাবে কি করবে, আসবে যার সমস্যা সে তো আসবে। এবং কিভাবে আসে? ওপেন করে আসে, গোপনে আসে, গোপনে কিনে নিয়ে যান। ইনিও গোপনে প্রেসক্রিপশন লিখে দেন, গোপনে টাকাগুলো নিয়ে নেন এবং কেউ কমপ্লেন দেয় না, কারণ কমপ্লেন দেওয়ার কথা এগুলো কমপ্লেন দেওয়ার কথা না।
আমি হাতে বানাইছি, এখন আমি যে ওষুধ বানাবো বাংলাদেশে এটা জন্ম হয় নাই। আমি পাকিস্তান আমলের হাকিম।
এই যে দেখেন মেয়াদ শেষ হয়ে গেছে, হাইড করে দিয়েছেন।
স্যার এটা
ধৈর্য ধরেন, দেখেন তো এখানে কি লেখা আছে, সিলে।
ইয়া এম হ্যাঁ, নুরুল নুরুল আমিন, এ কে এম নুরুল আমিন,
হ্যাঁ, তারপর
B U A S M, Dhaka, medical officer,
হ্যাঁ, Dhaka medical officer,
Ayurvedic medicine corner.
হ্যাঁ, মানে এখানকার কর্নারে উনি থাকেন। আর বিএসইউএম অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উনি মেডিকেল অফিসার। উনি বলতেছেন ওখানকার কিছু, ওনার ডিগ্রি আছে ওখানকার, এনার
উনি উনি
না না
বড় ভাই। এই যে দেখেন মেয়াদ শেষ হয়ে গেছে, হাইড করে দিয়েছেন।
স্যার এটা
ধৈর্য ধরেন, আমরা তো দেখাচ্ছি তো, আপনার বলার তো দরকার নাই।
ওটিতে তো সন্দেহজনক যে আপনারা
দেখেন তো আছে
এটা
না, মেয়াদ এটা এমন হইতে পারে যে এটা নতুন বক্স, এটা নতুন বক্স হইতে পারে।
মেয়াদ নেই, এইখান থেকে উঠে তারপর এখানে লাগিয়ে দিয়েছে।
এটা স্যার কোম্পানির, এটা আমরা নিজেরা লাগাইনি স্যার, কোম্পানির।
রাখেন, এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো ওষুধ উনি তৈরি করেন, করে লাগিয়ে দিচ্ছেন স্টিকার। এই যে এগুলো তার প্রমাণক। এই যে ওষুধ আছে এখানে, দেখতে পাচ্ছেন কেমন কি পরিবেশ ওষুধ আছে, ভালো
না, একবারে।
আয়ুর্বেদিক ওষুধ, গোপন রোগের ওষুধ তৈরি করে নিয়ে বিক্রি করতেছেন হেকিম, বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মেডিকেল অফিসার। অনুতাপ হা হতাশ কিচ্ছু নেই, বরং আমরা এসে ভুল করেছি। উনি তো এগুলো ময়লা আবর্জনা ডাস্টবিনের ভিতরে রেখে দিয়েছেন বলতেছেন, কিন্তু এখান থেকে ওষুধ তৈরি করে দেয় সব। লাইসেন্স নিয়েছেন ওষুধ বিক্রেতা হিসাবে, ড্রাগ লাইসেন্স, কিন্তু উনি ওষুধ তৈরি করতেছেন এবং প্রেসক্রিপশন লেখেন এখানে।
স্যার আমি প্রেসক্রিপশন লিখি না স্যার,
ওইখানে কি করেন আপনি? তো ও লেখা আছে তো ওখানে, তাই তো দেখলাম।
আছে ওই যে একটা প্যাড আছে না আপনার,
হ্যাঁ হ্যাঁ, প্যাড আছে, বড় ভাই দেখেন।
বড় ভাই দেখে রোগী দেখে।
তো বড় ভাই তো আপনার কোনো ইয়াই না, অফিসার এটা তো ভুয়া, কোনো ডক্টরই নেই।
তো চার বছর আগে মেয়াদ শেষ হয়েছে, এইরকম ওষুধ বিক্রি করতে যান। গোপন রোগের ওষুধ গোপনে কিনে নিয়ে যাবে, গোপনে খাবে, কেউ গোপনে কাউকে বলবে না, এই তো গোপনে ব্যবসা করতেছেন।
এইগুলো মানে এই জিনিসগুলোতে খুব সেন্সিটিভ জিনিস, বুঝলেন? আপনি যে ওষুধটা বিক্রি করেন এগুলো কিন্তু মানুষের খুবই সেন্সিটিভ জিনিস।
সমস্যাটা আরেক জায়গায়, সেটি হচ্ছে যে আপনি ফিল করেছেন কিন্তু উনি তো ফিল করছেন না। এটা
নিজেরা উৎপাদন করে।
আপনার অপরাধ আপনি স্বীকার করেন?
জি স্যার।
কি কি অপরাধ হয়েছে বলেন?
ওই স্যার ওষুধগুলো যে বানানো হয় এগুলো।
ওষুধ বানানো হয়, এটা একটা অপরাধ।
জি।
আপনার ল্যাবরেটরি আছে এখানে?
জি না স্যার।
আপনার টেকনিশিয়ান আছেন এখানে?
জি না।
আপনার এখানে যথাযথ পরিবেশ আছে ওষুধ তৈরি করার মতো?
জি না স্যার।
নেই। মেয়াদোত্তীর্ণ ওষুধ বিক্রি করেন আপনি, এখানে মেয়াদোত্তীর্ণ ওষুধ পাওয়া গিয়েছে?
পাওয়া গেছে।
পাওয়া গিয়েছে, পাওয়া গেছে।
জি।
আপনি যে সিল ব্যবহার করেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের, আপনি কি আপনার সাথে কি বঙ্গবন্ধু শেখ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কোনো সম্পর্ক আছে?
জি না স্যার।
আপনি কি ওখানে চাকরি করেন?
জি না।
ওখানে মেডিকেল অফিসার দিয়েছেন, এটা কি প্রতারণা করেছেন কিনা?
জি।
কেন করেছেন ব্যাখ্যা দেন। কোনো ব্যাখ্যা আছে আপনার?
জি না।
আপনার অপরাধ স্বীকার করেন?
জি।
আপনাকে কি আমরা জোর করে চাপ দিয়ে স্বীকার করে নিচ্ছি না সোমোটোভাবে ন্যাচারালি মানে অটোমেটিক্যালি আপনি এই কথাগুলো বলছেন? আপনার ভিতর অনুতাপ হা হুতাশ আছে কিনা?
জি আছে।
আপনি কি রোগের চিকিৎসা করেন?
হ্যাঁ না তো স্যার, কোনো মানে বেসিক্যালি কোনো রোগের চিকিৎসা করা হয় না স্যার। মানে যেমন স্যার অনেকের ওই যে গ্যাসের প্রবলেম থাকে।
বেসিক্যালি কোনো রোগের চিকিৎসা করা হয় না। কথা শুনেন, ওখানে একজন ডাক্তার বসেন না?
জি জি।
কি রোগের চিকিৎসা করেন উনি?
মানে আয়ুর্বেদিক লাইনে।
আয়ুর্বেদিক লাইনের এবং গোপন রোগের চিকিৎসা করেন।
জি।
এগুলো সবগুলো ওষুধ তাই লেখা আছে না গায়ে?
জি
গায়ে লেখা আছে না? প্রত্যেকটা ওষুধের গায়ে লেখা আছে। এবং ওষুধগুলো ওনারা নিজেরাই তৈরি করতেছেন, মানে কিছুই না।
স্যার।
প্রত্যেকটা ওই যে ওষুধ তৈরি করার পর এই যে লেবেল মেরে দিচ্ছেন, বুঝেছেন?
এই যে নতুন প্যাকেটিং, এই যে ই করে
বিচিত্র রকমের। এবং এই যে এগুলো, এগুলো কি এই এই যে কৌটা, এই যে কৌটা দেখতে পাচ্ছেন না, যে কৌটা, এগুলো
এই যে এটা লাগাই দিলে নতুন হয়ে যাবে।
এই হচ্ছে ফ্যাক্ট। মানুষ আস্থা রেখে আসছে যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মেডিকেল অফিসার, তো স্বাভাবিকভাবে তো স্বাভাবিকভাবে কি করবে? আসবে, যার সমস্যা সে তো আসবে। এবং কিভাবে আসে? ওপেন করে আসে, গোপনে আসে, গোপনে কিনে নিয়ে যান। ইনিও গোপনে প্রেসক্রিপশন লিখে দেন, গোপনে টাকাগুলো নিয়ে নেন, এবং কেউ কমপ্লেন দেয় না, কারণ কমপ্লেন দেওয়ার কথা এগুলো কমপ্লেন দেওয়ার কথা না। গোপনে ব্যবসা করে যাচ্ছেন।
মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো, এইগুলোর নাম লেখো।
তিন থেকে চার বছর আগের মেয়াদ উত্তীর্ণ ওষুধ উনি বলতেছেন যে ওই রেখে দিয়েছেন, বিক্রি করেন না, দেখার জন্য রেখে দিয়েছেন। সই করেছেন, প্রেসক্রিপশন সই নিয়ে নেন,
স্যার ওই যে এটা আরেকবার নেব।
নিয়েছেন, সই নিয়ে নেন।
এটা এটাতে শুধু একটা সেম ভাবে। হ্যাঁ, নাম লেখেন, নাম্বার দেন, তারিখ, মোবাইল নাম্বারটা। হ্যাঁ,
এই যে ওনার নিজের দেওয়া এই লেভেল, এবং সেখানে উৎপাদন মেয়াদ, বাজারজাত কোনো কোনো তথ্য দেওয়া নেই, এমআরপি আছে।
একটা দিছে ওই যে।
একটু ফাঁকা করে দেন। হ্যাঁ, ছশো টাকা, ছশো টাকা লিখে দিয়েছে,
এমআরপি না, এটা প্রাইস।
ওজন তো নাই, ওজন আছে স্যার।
কিছু তথ্য দেওয়া নেই।
ওজন আছে স্যার।
এটার নাম কি? এরা তো উৎপাদন মেয়াদ এগুলো থাকবে, তাই না? লেভেল থাকবে না? কি আছে? খাওয়া ব্যাপার বিধি,
লেবেল লাগেন নাই কেন?
এটা কি মূলত?
এই ওষুধটা লেবেল, এটা কোন কি
দেখি না আমি নিই, এটা আমি
এইটা লেবেলটা লাগাইবেন না? যেটা আমার ইউনানি আয়ুর্বেদ বইয়ের মধ্যে আছে সেই ফর্মুলায় কিন্তু তৈরি।
সেটা তো লিখে দিতে হবে, এখানে ডিক্লারেশন দিতে হবে তো, এটা আপনার তৈরি কিনা সেটাও লিখে দিতে হবে।
হ্যাঁ লেখা, হ্যাঁ লেখে ঠিক আছে, হ্যাঁ
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
একেবারে লেখাই থাকবে। এবং আমার আমল তো এরকম হয়নি,
নিষেধ করা হয়ে গেছে।
তোমরা ভুল করছো কেন?
ভুল করেছেন। হ্যাঁ,
আপনার কত বছরের অভিজ্ঞতা কাকা
আমি ষাট বছর
এই ইসের?
আয়ুর্বেদ ইউনানি, এ তো লেখার দরকার।
এর মুখটা লেখার দরকার।
আমি ওষুধ যেটা বানাইছি সব সময় লেখা রয়েছে, এটা এতটুক এত বছর যাবে, এটাই কাজ।
রাইট রাইট রাইট,
আমি হাতে বানাইছি। এখন আমি যে ওষুধ বানাবো বাংলাদেশে এটা জন্ম হয় নাই, বলে দিলাম।
হতে পারে,
আমি পাকিস্তানে পাকিস্তান আমলের হাকিম। আমি একটা ওষুধ বানাই, যে একটা ওষুধ বানাই দিছি তোমাকে, এইটা ওই জানি ওষুধটা
ওইটারও তো লেভেল নেই।
লেভেল লাগাই নাই, এই ওষুধটা বানাই পারবো না কেন?
এই কি ওষুধ ওটা? কি ওষুধ কাকা, এটা কি কাজে লাগে?
এটা হজমের জন্য। আপনার এখন পেটে বেদনা, গ্যাস হইতেছে, দুইটা ট্যাবলেট খেয়ে পানি খেবেন, দেখবেন এখনই আরাম। এটা বর্তমানে যে
ওই যে দুইটা ট্যাবলেট সব পানি খেতে হবে, সেই কথা তো থাকবে না, ব্যবহার বিধিতে তো লেখা আছে।
হ্যাঁ লেখা থাকবে, ওরা ভুল করছে অনেক।
তারপরে কি কি দিয়ে তৈরি করা, কি কি দিয়ে উপাদান কি?
না, এটা ঠিক আছে।
এটা কি কি উপাদান?
আরেকটা জিনিস, এই ট্যাবলেটের কথা কইলাম, এটা এখন যে বড় বড় কোম্পানির আছে না, এক বছর ফর্মুলা, পাকিস্তান আমলের ফর্মুলা।
ভাই।